আলোচনা আছে সমালোচনা আছে আমার কাছে মাঝে মাঝে মনে হয় যে আমরা প্রত্যেকেই যারা শেখ হাসিনাকে ফেসিস ডাকি স্বৈরাচার ডাকি আমার ভেতরে হয়তো এই ফেসিসটি বসবাস করে আপনার ভেতরেও এই ফেসিসটি বসবাস করে কারণ আমরা ক্ষমা করতে পারবো না ওই ওই আমলে হইছে তো এই আমলে হইতে হবে তখন তোমরা বিএনপির সাথে করছো এখন আওয়ামী লীগের সাথে হবে সো আওয়ামী লীগ তো এই কারণে ফেসিস স্বৈরাচার আমরা বলতাম তাহলে আপনার মধ্যে পরিবর্তনের জায়গাটা কোথায় আপনি কি নতুনত্বের কোথাও শুরু করছেন আপনি যদি মনে করেন যে তখন ওইটা হয়েছে দেখ এখন এটা রাইট তো আওয়ামী লীগও তো বলতো কথায় কথায় সেই বিএনপি জামাত জ্বালাও পোড় ভাঙচুর সন্ত্রাস জঙ্গি মানুষ এগুলোতে বিরক্ত ছিল যে মানে এগুলো ছাড়া কি কথা নাই ঘুরে ফিরে এগুলোই তো ছিল এখন তো এটাই হচ্ছে তবে শেষ মুহূর্তে সে মাত্র পাঁচ মিনিটের জন্য কলিজার টুকরার সন্তান যে সন্তানকে জীবনে প্রথমবারই দেখলো কারাগারের গেইটে মৃত সন্তান তাকে কোলে নেয় নাই এমন না যে ডাক্তাররা না করছে বা কোনো আইনে আছে বিধানে আছে কিছুই না কেন সাদ্দাম তার কলিজার টুকরা সন্তানটাকে একবারের জন্য কোলে নিয়ে একটা চুমু খাইল না এটার জন্য একটা দায়ভার সাদ্দামের আছে সেটা আমি ভিডিও লাস্টে বলবো তবে কেন খাই নাই বিবিসি এই নিয়ে একটা রিপোর্ট করেছে রিপোর্টে সাদ্দামের ভাই যিনি আছেন মোহাম্মদ শহীদুল ইসলাম তিনি বিবিসি কে বলছেন ওই শেষ মুহূর্তে বাচ্চার কানে কানে সবার সামনে বলতেছিল বাচ্চাকে জীবিত অবস্থায় কোলে নিতে পারিনি তাই কারাগারের গেটেও তাকে অভিমানে সাদ্দাম কোলে নেয়নি কলি যেটা হতো ফাইটা গেছে আমি জানি না যে তার ফিলিংসটা কি ছিল যে এত একজন বাপ একটু ফিল করতে পারি তো তার এই ছোট পুত্রের মাথায় হাত বুলিয়ে বলেছে আমি ভালো বাপ হতে পারিনি বাপ ক্ষমা করিস এই শব্দ দুইটার মধ্যে আসলে কি পরিমাণ অনুভূতি কি পরিমাণ আবেগ জড়িত তবে এটার জন্য কি শুধু এই প্যারল সিস্টেম দায়ী কিছুটা তবে এর জন্য সাদ্দামও দায়ী এর জন্য আওয়ামী লীগও দায়ী এর জন্য এই দেশের রাজনীতি দায়ী এই জন্য এই এলাকার আসনের যারা সাবেক আওয়ামী এমপি ছিলেন শেখ তন্ময় তারা দায়ী সাদ্দাম কিভাবে দায়ী আসেন বাংলাদেশ এমন এক দেশ যেখানে সবাই জিজ্ঞেস করে ছেলে কি করে রাজনীতি আচ্ছা একজন রাজনীতিবিদ থেকে কামায় আমরা যারা ভাইয়ের পিছনে দিন রাত মনে করেন শেষ করে ফেলি কেরিয়ার ধ্বংস করে ফেলি মারামারি করি আমি একটা গান বানাইছিলাম অনেকে আমার ফেসবুকে এক একসময় গরিবের ছায়াছন্দ শুনতেন আমার গানের একটা লাইন ছিল নেতার ছেলেই নেতা হবে আম জনতা কর্মী জেল জুলুম খাইটা তুরা ধুইকা ধুইকা মরবি এখন তো এটাই হচ্ছে বাংলাদেশ থেকে যে সকল আওয়ামী লীগের নেতারা পালাইছে প্রত্যেকই পয়সা কামাই না ক্যারেক্টার কোটি কোটি টাকা কামাইছে বিদেশে দেখেন এক একজন আইসে জীবন যাপন করতেছে পার্টি হচ্ছে তাদের পরিবার আগেই বিদেশ থাকে ব্যবসা বাণিজ্য ইনভেস্টমেন্ট বিদেশ করে রাখছে এদের জন্য দেশ আর বিদেশ একই লাইফ আরো ফার্স্ট ক্লাস কিন্তু আমরা যারা দল করতে গিয়া পরিবারের খবর রাখি না কামাই রুজির ধান্দা করি না সারাদিন খালি রাজনীতি রাজনীতি ফেসবুকে বাপের থেকে ভাইরে গার্জিয়ান মানে দলের জন্য জীবন দিয়া ফেলবো দলের জন্য মারার করা ফেলমো এর ধরেন ক্ষতি কর্ম উরে একটা মিথ্যা মামলা দিব এই যে আমরা আমাদের পরিণতি কি আমাদের ছেলে পেলে এইভাবে মারা যাবে আর নেতা ক্ষমতায় থাকবেন টাকা পয়সা কামাবেন ওনার ছেলেকে উনি বিদেশ পাঠাবেন সেই ছেলে শিক্ষিত হইয়া শেখ তন্ময় হবে শেখ তন্ময় শেখ খেলালের ছেলেরা আইসা এই দেশে রাজনীতি করবে এরকম বহু শেখ খেলাল শেখ তন্ময় দেশে এখনো আছে আর আপনি আপনি সাবদাম আপনার জীবনটার আপনি মূল্যায়ন করেন নাই হাত থেকে পাঁচশো পল্লে খাইবেন টেম্পু স্ট্যান্ড জিবির টাকা খাইবেন বাজারে চাঁদাবাজি করবেন সাধারণ মামলা বাণিজ্য করবেন করবেন আপনি জেলে যাবেন আপনার বউ মরবে আপনি দায়ী নেতার ছেলের ফিলিংস নাই আপনার অত ফিলিংস নেতার লাগিয়া যখন বড় কোনো অনুষ্ঠান হয় এখন দেখেন জামাতের যারা এমপি প্রার্থী সারাদিন বক্তব্য যাই দেখো দুজনে একসাথে দেখা হলে কোলাকুলি করে আপনি তারা বিদ্রোহী প্রার্থী বিএনপির মধ্যে দুইজন একসাথে দেখা হলে কোলাকুলি করে আপনি চেয়ার দিয়া মাথা মাটি বাড়াইয়া লাটালাড়ি কইরা প্রতিদিন নিউজ হচ্ছে জামাত বিএনপি সংঘর্ষ হচ্ছে জামাতের যেই এমপি প্রার্থী বিএনপির যেই প্রার্থী তারা তারা ভালো আপনি কেন মারামারি কইরা মামলা রাশিমি হচ্ছেন Saddam দের পরিণতি Saddam রা ডাইকানে এই দেশের রাজনৈতিক সিস্টেম ডাইকানে আমরা পেরল নিয়ে কথা বলতেছি পার্ট 2 পার্ট 2 হচ্ছে Saddam কেন জরে গেল রাজনীতি করতে গিয়ে গেছে এখন অনেকে আছে ফাইসা যায় যাদের উপর জুলুম হয় এই জুলুম আল্লাহ ফিরাই দিবে ওই যে বিএনপির একটা ভিডিওতে বলছিলাম না একটা ছেলে বলছিল যে বিএনপি করা যদি দেশে অপরাধ হয় একসময় আওয়ামী লীগ করা অপরাধ হবে এই যে রেজাল্ট তো এটা তবে পরিবর্তন হচ্ছে পরিবর্তন হয় নাই আর আমরা ভিতরে যারা আসি না না আওয়ামী লীগ যখন এরকম করছে আমাদের সাথে আমরা এখন সময় আসছে আমরা করে নিব কোনো ক্ষমা নাই এটাকে জায়েজ করতে হবে তো আপনিও তাহলে অপেক্ষা করেন আওয়ামী লীগের দুর্দিন এখন আবার আপনার দুর্দিন আসবে কালকে আপনি মজলুম ছিলেন আজকে আপনি অত্যাচারী ব্যক্তি হয়ে গেছেন ভিতরে পরিবর্তন হয় নাই প্রতিশোধের আগুন থামে নাই তো প্রতিশোধের খেলা পৃথিবী আবহাওয়া বিশ্ব পরিবর্তনশীল পরিবর্তন হবে তখনও হয়তো আমরা কোনো এক সাদ্দামের পক্ষে কথা বলবো আর আপনি ট্যাগ লাগাই দিবেন দেন আগেও দিচ্ছেন এখনও দিচ্ছেন দেন বাট এই কথাগুলো বলা জরুরি মনে করছি ভালো থাকুন